নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক ট্রাম্প এবং মোদিজি মেলাতে হারিয়ে যাওয়া দুই ভাই। ট্রাম্প আর মোদী—এই দুজনের নাম শুনলেই মনে হয় এরা যেন সেই কবে একই মেলায় হারিয়ে যাওয়া দুই ভাই, যারা বছরের পর বছর আলাদা থাকার পরে একে অন্যকে খুঁজে পেয়েছে, আবার দেখা হয়ে গেছে দুজনায়। দুজনেই বড় বড় কথার মালিক, দুজনেই জঙ্গি জাতীয়তাবাদের পতাকা হাত নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দুজনেই ধুমধাড়াক্কা সিদ্ধান্ত নিচ্ছে, আর দুজনেই দক্ষিণপন্থী ভাবনার একটা পাক্কা সমর্থক, দক্ষিণপন্থী দর্শনের ধারক বাহক। এদের মিল দেখলে বলতে ইচ্ছে করে হর্ষবর্ধন গোবর্ধন বা হবুচন্দ্র রাজা, গবুচন্দ্র মন্ত্রী। আসুন এদের মিলগুলো দেখা যাক। প্রথম মিলটা হলো এদের কথা বলার ধরন। মনে হয় দুজনেই একই স্কুলে বক্তৃতা শিখেছে। ট্রাম্প যেরকম “মেক আমেরিকা গ্রেট এগেইন” গলা ফাটিয়ে দিচ্ছে, মোদি “অচ্ছে দিন আনেওয়ালা হ্যায়” বলে ভোটের মঞ্চ মাতিয়ে দিয়েছিলেন, আমরা জানি। এবং প্রতিবার সেসব পাল্টে যাবে, ট্রাম্পেরও পাল্টাবে, ওনারও পাল্টাবে। দুজনের কথায় কিন্তু একটা জাদু আছে, একটা কারিশমা আছে, হ্যাঁ ম্যাজিক আছে। শুনলেই মনে হয় এই তো এবার সব ঠিক হয়ে যাবে। যখন বলছেন তখন খুব কনভিন্সিং মনে হয় যে হ্যাঁ এই তো, আমরা এতদিন ধরে শুনতে শুনতে আমরা খানিকটা ধাতস্থ হয়ে গেছি, কিন্তু ওই 15 লাখ টাকা এসে যাবে ওরকম ধরনের কথা উনি বারবার বলে যাচ্ছেন, প্রতি বছরে বলে যাচ্ছেন। এবারে প্রত্যেকের ঘর হয়ে যাবে, এবারে প্রত্যেকের এটা হয়ে যাবে, এবারে প্রত্যেকের ওটা হয়ে যাবে, তারপরে একে একে গোলপোস্টগুলোকে পেছনে সরিয়ে যাচ্ছে। ট্রাম্পেরও একই ব্যাপার। বাস্তবে হয় কি, ট্রাম্পের আমেরিকা আর মোদির ভারত দুটো জায়গাতেই লোকে বলে, ভাই এই গ্রেটনেস আর অচ্ছে দিন কবে আসবে, একটু ডেটটা বলে দাও। সে দিন আর আসে না, এরা তখন নতুন কিছু নিয়ে মাঠে নেমে পড়েন। এবারে চলুন জাতীয়তাবাদ প্রসঙ্গে। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট আর মোদির মেক ইন ইন্ডিয়া একই কয়েনের এধার আর ওধার, একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। ট্রাম্প বলেন বাইরের লোক এসে আমাদের চাকরি খেয়ে নিচ্ছে, তাই তিনি মেক্সিকোর সীমান্তে, মেক্সিকো বর্ডারে দেওয়াল তুলে দিচ্ছেন। মোদি বলছেন ভারতীয়দের জন্য ভারতীয় পণ্য, তাই আত্মনির্ভর ভারত নিয়ে এলেন।
দুজনেরই মনে একটাই ভাবনা, আমরাই সেরা, বাকিরা পরে আসুক। দুজনে বসে কে সেরা সেটা নিয়ে কিন্তু গন্ডগোল হয় না। দুজনে আলাদা আলাদা করে নিজেরা বলে যাচ্ছেন আমরাই সেরা, আর কেউ নেই, আমি বিশ্বগুরু, আমি যুদ্ধ থামিয়ে দেবো, ওয়ার রুকুয়া দিয়া পাপা, মোদিজি যুদ্ধ থামিয়ে দিচ্ছেন, আর ওধারে ট্রাম্প একইভাবে যুদ্ধ থামিয়ে দিচ্ছেন। এই জাতীয়তাবাদের চাকায় এত জোরে হাওয়া দিয়েছে যে বাকি বিশ্ব মাঝে মধ্যে বলে উঠছে, ভাই একটু ব্রেক কষো, আমরাও তো পৃথিবীতে আছি। হ্যাঁ, ইউরোপ অবাক, এ কি করছে ট্রাম্প? আর আমাদের পড়শি দেশ তো জানেনি, তারা এই হাওয়া দেওয়া মোদিজিকে দেখে তাদের একজনও আর আমাদের সঙ্গে নেই, ভারতের সঙ্গে নেই। ওনারা চলেন নিজের মনে, বয়ে গেছে বিশ্বের মানুষজনদের কথা শুনতে। মোদিজি চলছেন তার মতন, ট্রাম্প চলছেন তার মতন। এবার ধরুন সিদ্ধান্ত নেবার ধরন, মানে একটা ডিসিশন নেওয়া হচ্ছে, কিভাবে নিচ্ছেন। ট্রাম্প হঠাৎ একদিন ঘোষণা করে দিলেন মুসলিম দেশ থেকে কেউ আমেরিকায় ঢুকবে না। হঠাৎ এত লোক ওখানে আছে, এত মুসলমান ওখানে আছে, এতজনকে ভিসা দেওয়া হয়েছে, তারা কেউ কেউ প্লেনে, তারা কেউ কেউ ঢুকছে ইমিগ্রেশনে, উনি বলে দিলেন মুসলিম দেশ থেকে কেউ আমেরিকায় ঢুকবে না। মোদিও এক রাত্রে বলে দিলেন আজ থেকে 500 টাকা 1000 টাকার নোট আর চলবে, কাল থেকে বন্ধ সমস্ত, লকডাউন। দুজনের সিদ্ধান্তে একটা এই ধুমধাড়াক্কা ব্যাপার আছে, মানে একটা বলার চেষ্টা যে আমি বড় নেতা, আমি যা বলবো তাই হবে, I am the chief, I am the boss. কিন্তু এই ধুমধামের পরে যখন লোকে লাইনে দাঁড়িয়ে টাকা তুলতে গেল বা ট্রাম্পের নিষেধাজ্ঞায় বিমানবন্দরে আটকে পড়লো হাজার হাজার মুসলমান মানুষজন, তখন সবাই বললো এই আবার কি, এই তাড়াটার মানে কি, কি হলো লাভ করে কি হলো? এই যে মুসলমানরা আটকে ছিল একটা বিরাট সময় ধরে, বা আমাদের এখানে এই যে লকডাউনে এই নোটবন্দির পরে লাইনে দাঁড়িয়েছিল, লাভটা কি হয়েছে? দেশের লাভ হয়নি, অর্থনীতির লাভ হয়নি, সমাজেরও লাভ হয়নি, ওখানেও হয়নি। করোনার সময় মনে আছে লকডাউনের কথা, 24 ঘন্টার নোটিশে লকডাউন, সত্যি কি দরকার ছিল? এবারে আসুন রাইটিস্ট একটা দর্শন, দক্ষিণপন্থী একটা দর্শন, দক্ষিণপন্থী ভাবনা, দুজনেই যেন দক্ষিণপন্থীদের পোস্টার বয়। গোটা পৃথিবীতে যদি দক্ষিণপন্থীদের আপাতত পোস্টার বয় কেউ হয়, তাহলে 1 নম্বরে ট্রাম্প, 2 নম্বরে মোদিজি আছে। আরও আছেন কিছু, কিন্তু 1 আর 2-তে এই দুজনই থাকবে। ট্রাম্প সাদা মানুষের শ্রেষ্ঠত্ব আর জাতীয়তাবাদ, আর মোদিজির কাছে হচ্ছে হিন্দুত্ব আর জাতীয়তাবাদ। এই দুজনের দুটো পতাকা।
ট্রাম্প ফিলিস্তিনি ছাত্রদের পেছনে লেগে গেছেন। তাদের মানে একটা অদ্ভুত ব্যাপার, কে সমর্থন করছে ওখানে বসে, আমেরিকাতে বসে, তাদেরকে ইউনিভার্সিটি থেকে তাড়াও, তাদেরকে দেশ থেকে তাড়াও। মোদিজিও এক, সমস্ত বিরোধী কণ্ঠস্বরকে দেশ বিরোধী বলে চুপ করিয়ে দিচ্ছেন। উমর খালিদ আজ 2 বছর হয়ে গেল জেলের মধ্যে, দোষটা কি? জামিন কেন হবে না? হচ্ছে না। এইটাই অদ্ভুত ব্যাপার। দুজনেরই মনে একটা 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 সিমিলারিটি, যারা আমার সঙ্গে একমত নয় তারা আমার দেশের জন্য ভালো নয়, তারা দেশদ্রোহী, তারা বিরোধী। দুজনে এক গাছের দুটো ডাল, একই রকম বিহেভিয়ার। মজার ব্যাপার, দুজনের ফ্যান ফলোয়িং আছে, বিরাট ফ্যান ফলোয়িং আছে, ভক্ত যাদেরকে বলা হয়। ট্রাম্পের সমর্থকরা ভয়ঙ্কর ভক্ত, মানে তারা দরকার হলে গোটা দেশকে অচল করে দেওয়ার জায়গায় চলে যেতে পারে, গিয়েও ছিল ট্রাম্প হেরে যাওয়ার পর। ট্রাম্পের সমর্থকরা তার জন্য জান দিতে রাজি আছে, মোদিজির ভক্তরাও তাকে দেশের ত্রাণকর্তা, হিন্দু হৃদয় সম্রাট বলে পুজো করে। দুজনেই জানেন, একইভাবে জানেন কিভাবে ভিড়কে মাতিয়ে রাখতে হয়। একজন টুপি পরিয়ে, একজন পাগড়ি পরিয়ে, একইভাবে করে যাচ্ছে। এই দুজনের মিল দেখে মাঝে মধ্যে মনে হয় সত্যি এরা মেলায় যদি হারিয়ে যাওয়া ভাই হয়, তাহলে মেলার মাইকে ইমিডিয়েট ঘোষণা করা উচিত, ট্রাম্প আর মোদি তোমাদের একসঙ্গে একটা দল তৈরি করে ফেলতে হবে, জাতীয়তাবাদী ভাইদের দল, ন্যাশনালিস্ট ব্রাদার। একধারে ট্রাম্প, একধারে মোদি। এধারে ট্রাম্প সাহেব আর একটা কাণ্ড ঘটিয়েছে। 1960 আর 60-70-এর দশকে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশুনোর ধরনে একটা বড়সড় বদল এসেছিল 60-70-এর সময়, বিরাট বদল। হিউম্যানিটিজ আর সোশ্যাল সায়েন্সে বিরাট বদল এসেছিল। এই সময় পশ্চিমা গল্পের বিরুদ্ধে একটা নতুন গল্প উঠে এলো, তৃতীয় বিশ্বের সাহিত্য জায়গা করে নিচ্ছে, লাতিন আমেরিকা জায়গা করে নিচ্ছে, পশ্চিমা দেশগুলোর যে বড় বড় গল্প তাদেরকে চ্যালেঞ্জ করা হচ্ছে, স্বাধীনতার ইতিহাস নতুন করে লেখা হচ্ছে, গণতন্ত্র আর মুক্তির আইডিয়া তখন খুব একটা জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্বাধীনতা, ফ্রিডম। 1960-এর উত্তাল সময় ছাত্ররা ক্লাসরুম আর ক্যাম্পাসে স্বাধীনতা চেয়েছিল, তাই তারা রাস্তায় নেমেছিল, মিছিল করেছিল, বিক্ষোভ করেছিল সরকারের বিরুদ্ধে, ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে, প্রতিষ্ঠানের বিরুদ্ধে। আমরা সেই সময় গান, সেই সময় আমরা লেখা, সেই সময় হাংরিদের উঠে আসা, আমরা এগুলো সব দেখেছি আমেরিকা থেকে শুরু করে সারা বিশ্বে।
এই সময় কিছু বই পড়ানো শুরু হয়েছিল। এম এ সেজারের ডিসকোর্স অন কলোনিয়ালিজম, ফ্রান্স ফ্যাননের The Wretched of the Earth, Edward সাইদের ওরিয়েন্টালিজম, এই সমস্ত জিনিসগুলো হিউম্যানিটিজের পড়াশুনোর চেহারাটাই বদলে গিয়েছে। ওদিকে চে গেভারা, এধারে হো চি মিন, ফ্রান্সের রাস্তায় ছাত্রদের লড়াই, রেজিস দোব্রে, স্টুডেন্টস পাওয়ার ছড়িয়ে গেল ভারত থেকে শ্রীলঙ্কা হয়ে সুদূর মায়ানমারে। আমেরিকাতে তখন পিট সিগার, বিটলস। এই নতুন বিষয়গুলো, গল্পগুলো, পশ্চিমা দেশগুলোর আমরা সাদা, আমরাই সেরা, ওই বেতাল আমরা, এই ভাবনাকে প্রশ্ন করল। উপনিবেশকারী আর যাদের উপনিবেশ করা হয়েছিল তাদের মধ্যে একটা লড়াইয়ের কথা তুলে ধরলো, একটা কলোনিয়ালিজমের লড়াই শুরু হলো। এর ফলে ক্যাম্পাসে একটা বৈচিত্র্যপূর্ণ, একটা ডাইভার্সিফিকেশন, একটা দারুণ আবহাওয়া তৈরি হলো। আর সেখানে সবাইকে একটা আলাদা মঞ্চে টেনে এনে একটা অন্য পরিবেশ তৈরি হয়েছে। একটা সত্যি করে জ্ঞান চর্চা, একটা বিদ্যা চর্চা, একটা আলোচনা, একটা বিতর্ক, একটা প্রাণবন্ত বিশ্ববিদ্যালয় সমস্ত গড়ে উঠছে। এবং আমেরিকাতে বিরাটভাবে তারা রাষ্ট্রের যে হুকুম তারা মানছে না, কিন্তু এই ট্রাম্পের 2 নম্বর সরকার এসেই এই অগ্রগতিকে এতদিনের বোধ চেতনার পেছনে সেটাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারা দুটো জায়গাতে আঘাত করছে। এক, যেসব কোর্স ডানপন্থী দক্ষিণপন্থী ভাবনার বিরুদ্ধে যায় সেগুলোর ফান্ডিং বন্ধ করে দাও। দুই, ফিলিস্তিনি ছাত্র আর ফিলিস্তিনের সমর্থকদের ওপরে হামলা করছে, দুটোই একই সঙ্গে চলছে, দুটোই ক্যাম্পাসের সঙ্গে জড়িয়ে রয়েছে। ট্রাম্পের সরকার এমন সব কোর্স আর প্রোগ্রামের ফান্ডিং বন্ধ করে দিচ্ছে যেগুলো বৈচিত্র্য, সাম্য, ইনক্লুসিভনেসের কথা, সবাইকে নিয়ে চলার কথা বলে। যেমন ক্রিটিক্যাল রেস থিওরি, যেটা সমাজে জাতি আর ক্ষমতার সম্পর্ক নিয়ে আলোচনা করে, gender studies, African American studies, Latinx studies, Asian American studies, Native American studies, এগুলো ফান্ডিং কাটের মুখে পড়ে যাচ্ছে, এগুলোর ফান্ডিং কেটে নেওয়া হবে। পড়াশোনার স্বাধীনতা তো যাবেই, অজ্ঞতার অসহিষ্ণুতার পরিবেশ তৈরি হবে। এটাই হচ্ছে সেই দক্ষিণপন্থী ভাবনার উত্থান, পড়াশুনোর স্বাধীনতা, বুদ্ধিবৃত্তির বিরোধের সঙ্গে এদের দুজনের একটা যে বিরোধ, সেটার হুমকি এসে দাঁড়িয়েছে। ট্রাম্পের ভাবনা হচ্ছে গিয়ে সেই সাদা মানুষের শ্রেষ্ঠত্ব, নারীদের প্রতি চরম বৈষম্য আর তীব্র জাতীয়তাবাদের উপরে দাঁড়িয়ে এটা একটা বিরাট বিপদ। এবং এইখানে দেখুন মোদিজিও একইভাবে ভাবেন, ওনার গোটা মন্ত্রিসভা এইভাবে ভাবেন। জেএনইউ মানে হচ্ছে গিয়ে কতগুলো টুকরে টুকরে গ্যাং, জেএনইউ মানে হচ্ছে গিয়ে দেশদ্রোহী, আরবান নকশাল, যে কেউ বিরোধিতা করবে তারা আরবান নকশাল, গুলি করে মারো, জেলে পুরে দাও, মেরে ফেলো।
দুজনেই বামপন্থী গবেষণা বন্ধ করতে চায়। বামপন্থী হলে অ্যালার্জি হচ্ছে তাদের। সরাসরি বিশ্ববিদ্যালয়গুলোর মুখ বন্ধ করার চেষ্টা হচ্ছে। এটা নতুন নয়, কারণ ইতিহাসে বিশ্ববিদ্যালয়গুলো সব সময় পিছিয়ে থাকা মানুষের লড়াইয়ের জায়গা ছিল। ট্রাম্পের নির্দেশের ফল বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। মোদিজির যে নির্দেশ, তা আমাদের গোটা ভারতবর্ষের পড়াশুনো, শিক্ষার যে পরিবেশ, সেটাকেই নষ্ট করছে। এখানে হিন্দুত্ব তুলে ধরা হচ্ছে, ওখানে সাদাদের শ্রেষ্ঠত্ব তুলে ধরা হচ্ছে, এবং দুটো ক্ষেত্রেই নারীদের প্রতি বৈষম্য, জাতীয়তাবাদ, পড়াশুনোর স্বাধীনতা, যার ইন্টেলিজেন্সিয়া, তার যে বুদ্ধিবৃত্তি, তার সঙ্গে যে বিরোধ, আর নতুন বিশ্ব ব্যবস্থার জন্য একটা নতুন হুমকি তৈরি হচ্ছে। এখনকার পরিস্থিতির সঙ্গে স্বাধীনতার পরের সময়ের বিশ্ববিদ্যালয়গুলো তুলনা করা যায়। তখন আফ্রিকান আর ল্যাটিন আমেরিকান সাহিত্য, জেন্ডার স্টাডিজ, ইকোফেমিনিজম, তৃতীয় বিশ্বের কালচারাল স্টাডিজ, যুদ্ধবিরোধী সাহিত্য পড়াশুনোর চল বেড়েছিল। এই পড়াশুনোগুলোই বড় বড় যে স্টোরি, বড় বড় যে ন্যারেটিভ, সেগুলোকে চ্যালেঞ্জ করত আর অসাম্য আর একনায়কতন্ত্রের যে বাইনারি সিস্টেম একটা, সেটাকে ভাঙার চেষ্টা করত। ট্রাম্পের প্রথম প্রেসিডেন্সির সময় দেখা গিয়েছিল তিনি একতরফা সিদ্ধান্তের দিকে ঝুঁকছেন, বিশেষ করে ইমিগ্রেশন নীতিতে। তার আমেরিকা ফার্স্ট নীতির জন্য কিছু বিতর্কিত পদক্ষেপও নেওয়া হয়েছে, যেমন মুসলিম দেশগুলোর উপরে ভ্রমণ নিষেধাজ্ঞা, ভিসাই দেওয়া হচ্ছে, ভিসা দেওয়ার পরেও ঢুকতে দেওয়া হচ্ছে। আর আমেরিকা মেক্সিকো সীমান্তে একটা বিশাল দেওয়াল তৈরি করে দেওয়া। আর এবারে তিনি ফিলিস্তিনিদের সমর্থকদের পেছনে লেগেছেন। ট্রাম্পের ইমিগ্রেশন নীতি তার জাতীয়তাবাদ, তার পপুলিস্ট ভাবনার উপরে দাঁড়িয়ে আছে, যেখানে তিনি আমেরিকার চাকরি আর সংস্কৃতির বাইরে হুমকি থেকে আমেরিকাকে বাঁচাতে চান আলাদা করে। অনেকে এটাকে একটা বৈষম্যমূলক আর জেনোফোবিক বলে সমালোচনা করছে, এবং এটা তাই। কেউ কেউ বলছে এটা নাজিবাদের কাছাকাছি। হ্যাঁ, এটা তাই। ট্রাম্পের এই নতুন প্রেসিডেন্সিতে বেশ কিছু বিতর্কিত নির্দেশ এসেছে, আগেও এসেছিল। 2017-তে একটা নির্দেশ, বেশ কিছু মুসলিম দেশ থেকে ইমিগ্রেশন তিনি বন্ধ করে দিয়েছেন, আগেও বলেছিলেন। আমেরিকার 50টার বেশি বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট একসঙ্গে চিঠি লিখে জানিয়েছেন, আমাদের এখানে যেরকম ভাইস বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যেরকম, তাদের মতো তারা চিঠি লিখে জানিয়েছেন যে এটা আমেরিকার বৈচিত্র্য আর সবাইকে গ্রহণ করার ঐতিহ্যের বিরুদ্ধে, এটা বন্ধ করুন, এগুলো করবেন না। তারা বলছেন ইমিগ্র্যান্ট ছাত্ররা আমেরিকার প্রযুক্তি, গবেষণার শ্রমে বিরাট অবদান রেখেছে। কিন্তু ট্রাম্পের দ্বিতীয় প্রেসিডেন্সিতে আর একটা নির্দেশে ফিলিস্তিনের সমস্ত সমর্থকদের টার্গেট করা হচ্ছে। এই সেই বিরোধিতা এখন দেখা যাচ্ছে। ট্রাম্পের নীতি ক্যাম্পাস আর আন্তর্জাতিক ছাত্রদের উপরে বিরাট প্রভাব ফেলছে, তারা পালাচ্ছেন সেখানে।
বিশেষ করে যারা অবিচারের বিরুদ্ধে কথা বলছে। তাদেরকে হামাসের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে, উগ্রপন্থার সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে। ঠিক যেরকম এখানে জেএনইউর কথা বললে টুকরে টুকরে গ্যাং, এই অমিত শাহ আর মোদিজি বলে। ফিলিস্তিনি ছাত্র আর ট্রাম্পের ইসরায়েল বিরোধী নীতির বিরুদ্ধে কণ্ঠস্বরগুলো যারা কথা বলছে তাদের উপরে হামলা চলছে। ক্যাম্পাসে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। অনেক ছাত্র শিক্ষক কথা বলতে ভয় পাচ্ছেন, তারা শাস্তি পেতে পারেন এটা ভেবে বাইরে চলে যাচ্ছেন। এটা চিন্তার কারণ। শিক্ষা প্রতিষ্ঠানের তো বৈচিত্র্য, সবাইকে নেওয়া, মুক্ত কথা বলা, সেটারই তো জায়গা হওয়া উচিত। গণহত্যার বিরুদ্ধে কথা বলবে কারা? কথা বললে শাস্তি দেওয়া হবে, সেটা তো বিশ্ববিদ্যালয় হতে পারে না। মজার ব্যাপার, আমেরিকা তো ইমিগ্রেন্টদের কাছ থেকে অর্থনৈতিক, বুদ্ধিবৃত্তিক, সামাজিক, সাংস্কৃতিক অনেক রকমভাবে লাভ করেছে। আমেরিকাই তো ইমিগ্রেন্টদের তৈরি। আমেরিকার আদিবাসী কোথায়? এরা তো প্রত্যেকে এসছে বাইরে থেকে। ট্রাম্পের ভাবনার জন্য ফিলিস্তিন বিরোধী মনোভাব বেড়েছে। কিছু রাজনীতিবিদ বলছেন ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ করা বিদেশি ছাত্রদের দেশ থেকে বের করে দেওয়া উচিত। এখানেও এই একই কথা। আপনারা মুসলমানদের হয়ে কথা বলছেন, চলে যান পাকিস্তান। আপনারা বাংলাদেশিদের হয়ে কথা বলছেন, চলে যান বাংলাদেশ। ক্যাম্পাসে নয়, গোটা সমাজে ভয় আর হুমকির পরিবেশ তৈরি হচ্ছে। ছাত্র শিক্ষক অবিচারের বিরুদ্ধে কথা বলতেই ভয় পাচ্ছে, তাদের হয়রানি করা হয়। আন্তর্জাতিক ছাত্রদের জন্য সেটা আরো বড় সমস্যা হয়েছে, তাদের ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, অন্য শাস্তি দেওয়া হচ্ছে। আর এই ক্যাম্পাসেই যে বিরোধী কণ্ঠ বন্ধ হয়ে যাবে, আমাদের দেশেও তাই একই অবস্থা দাঁড়াচ্ছে। গণতন্ত্র, মুক্ত কথা, মানবাধিকার, এগুলো একসঙ্গে আক্রান্ত হচ্ছে। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, একটা বিরাট ন্যারেটিভের খুব ছোট্ট অংশ। ট্রাম্পের ইমিগ্রান্ট বিরোধী কথাবার্তা একটা দোষী খোঁজার জন্য নয়, এটা একটা জঙ্গি জাতীয়তাবাদী আর অন্ধ দেশপ্রেম, সেটাকে ফিরিয়ে আনতে চায়। মোদিজির দিকে তাকিয়ে দেখুন, সেটাই একই ব্যাপার। সর্বাত্মকভাবে গ্লোবালাইজেশনের এরা বিরুদ্ধে। এরা গ্লোবালাইজেশন চায় না, এরা কেবলমাত্র প্রোডাক্টের গ্লোবালাইজেশন চায়। এরা শিক্ষা, সংস্কৃতি, ভাষা, চিন্তা, চেতনার যে গ্লোবালাইজেশন যা ছড়িয়ে যাবে এর সঙ্গে, সেটা চায় না। সেটাকে আটকে রেখে কেবলমাত্র প্রোডাক্টের গ্লোবালাইজেশন চাইছে। অবাধ ইমিগ্রেশনের বিরোধী আমাদের ভারতবর্ষে মোদিজি, ওখানে আমেরিকাতেও। এরা মনে করেন আমেরিকান শ্রমিক, ভারতীয় শ্রমিকদের নাকি চাকরি চলে যাচ্ছে। এই ভাবনা ইউরোপ, অন্য জায়গায় দক্ষিণপন্থী আন্দোলনের মধ্যেও জনপ্রিয়। জার্মানিতেও এই স্লোগান উঠছে, সব জায়গায় এই স্লোগান উঠছে। মোদিজি সিএএ পাশ করিয়ে এনআরসি চালু করে ঠিক সেই কাজটাই করতে চান। দুই শাসনে সংখ্যালঘুরা ভয় পাচ্ছেন, ওখানে কালো মানুষরা ভয় পাচ্ছেন, এখানে মুসলমানরা ভয় পাচ্ছেন।
ওখানে বাদামি মানুষরা ভয় পাচ্ছেন, বাদামি চামড়ার মানুষরা ভয় পাচ্ছেন, এখানে সংখ্যালঘুরা ভয় পাচ্ছেন, লিবারেলরা ভয় পাচ্ছেন, গণতান্ত্রিক মানুষজন কুঁকড়ে যাচ্ছেন। এই পরিস্থিতিতে বুদ্ধিজীবীদের ভূমিকা খুব জরুরি। ট্রাম্পের এই নেতৃত্ব, মোদিজির এই নেতৃত্ব, যা অন্য সম্প্রদায়ের সঙ্গে মিলেমিশে থাকতে চায় না, স্বার্থপর কিছু এজেন্ডা নিয়েই চলে, তার বিরুদ্ধে লড়তে হবে। পণ্ডিত, বিশেষজ্ঞ আর চিন্তাবিদদের, তারা যারা চিন্তা করতে পারেন, যারা জ্ঞানী মানুষ, তাদেরকে জনমত তৈরি করতে হবে, তাদেরকে বলতে হবে, বৈষম্যমূলক নীতির বিরুদ্ধে লড়তে হবে, প্রগতিশীল মূল্যবোধের পক্ষে কথা বলতে হবে। মোদি ট্রাম্পের এই বৈষম্যমূলক রাষ্ট্রের বিরুদ্ধে লড়াইয়ে বিশ্ববিদ্যালয়গুলোই সেখানেই আশ্রয়স্থল হবে। সে যাদবপুর, সেটা জেএনইউ, সেটা আমেরিকার বিশ্ববিদ্যালয়, সমস্ত জায়গায় যেখানে শিক্ষা প্রতিষ্ঠা, সেইখানে বিরোধী কণ্ঠ আর সমালোচনামূলক চিন্তা ফুটে উঠবে, সেটাই স্বাভাবিক। মোদি ট্রাম্পের এজেন্ডা, যেটা র্যাডিক্যাল গবেষণা, মানসিকভাবে চাপে থাকা ছাত্রদের দমিয়ে দিচ্ছে, এটা এক ধরনের একনায়কতন্ত্র, এক ধরনের একটা হেজিমনি চাপিয়ে দেবার জায়গা। এর প্রভাব শুধু ভারতবর্ষ, আমেরিকা নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। আর এটা গোটা বিশ্ব ব্যবস্থার মানবাধিকারের জন্য হুমকি। এইটাকে বুঝতে হবে। দুই মেলায় হারিয়ে যাওয়া ভাই কবে এক জায়গায় এসে একসঙ্গে জড়িয়ে ধরে আউ করে কাঁদবে, আবকি বার ট্রাম্প সরকার, আর ট্রাম্প বলবে হাইডি মোডি, যা খুশি করুক গে যাক, তাতে আমাদের কিছু এসে যাচ্ছে না, করুক ওনারা, করুন এই সমস্ত নৌটঙ্কিবাজি। কিন্তু আদতে ওনারা যা করতে চাইছেন তা গোটা বিশ্ব ব্যবস্থার মানবাধিকারের জন্য এক ধরনের হুমকি। বিশ্ববিদ্যালয় জ্ঞান অর্জনের জায়গাগুলোকে ধ্বংস করে দাও, সেখানে এক ধরনের সংস্কার, এক ধরনের কুসংস্কারকে চাপিয়ে, এক ধরনের রিজিড এক দক্ষিণপন্থাকে চাপিয়ে দিয়ে সমস্তটাকে নষ্ট করে দেওয়ার একটা চেষ্টা। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।